আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওলি হয়ে যায় তার যারা বিরোধিতা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওমান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এখন আল্লাহর ওলির যদি কাউ কেউ বিপক্ষে কথা বলেন, আল্লাহর ওলির বিপক্ষে যদি তার কথা যায়, এখন যুদ্ধ ঘোষণা করবেন কে? আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করবে, যখন যুদ্ধ ঘোষণা করবে কারো বাঁচার উপায় থাকবে? এই জন্য করে পায়ে হাত দিয়ে বলি, আমার মুর্শিদ কিবলা মুহাম্মদ আসিম ডক্টর ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী উনি যা কিছু বলেন, যা কিছু করেন কোরআন সুন্নাহ সম্মত করেন এবং উনি একশত কোটি টাকার পুরস্কার দেওয়ার তিনি কওল মুবারক পেশ করেন। এরপরেও যারা যেই ওয়াহাবি, যেই খারেজি, যেই তাবলীগী, যেই জামাতি এবং যেই দেড় ব্যাটারি মুরিদ মুর্শিদ কিবলা মুদ্দাসির রুহুল আলীর দুশমনি করবে, তারা মুসলমান নয়, তারা কাফের। তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কখনো মুসলমান নিজেকে প্রমাণ করতে পারবে না। তারা নিজেরা ভণ্ড, তারা নিজেরা জালেম, তারা নিজেরা জাহেল। বলুন ঠিক কিনা? আরে নিজের তলা নাই, সে আবার মুর্শিদ কিবলার বিরুদ্ধে কথা বলে। আরে মুর্শিদ কিবলার বিরুদ্ধে কথা বলতে হলে তাদেরকে আবার নতুন করে মুসলমান হতে হবে। তোরা মুরিদ দেড় ব্যাটারি মুরিদ হয়ে তুই মুর্শিদ কিবলার বিরুদ্ধে বা বিরুদ্ধাচরণ করিস। যেমন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পাশে থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা যেমন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেন নাই, তেমনি ভাবে আমার মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লাহুল আলী ওনার সাথে থাকবে, ওনার পাশে থাকবে, কিন্তু আল্লাহর ওলিকে চিনার তাদের নসিব হবে না। তারা পাশে শুধু থাকবে, কিন্তু আল্লাহর ওলিকে চিনতে পারবে পারবে না। তো আল্লাহর নবীকে চিনতে পারেননি, তাহলে এই দেড় ব্যাটারি মুরিদ কিভাবে? যদিও দাবি করবে মুরিদ, কিন্তু এই দেড় ব্যাটারি কেমন করে মুর্শিদ কিবলাকে চেনবে? আরে বেটা, পাতিলে আছে যা ঢালিলে পড়িবে তা। তোমার পাতিলের মধ্যে গলদ রয়েছে দেখে তুমি কি আল্লাহর ওলিকে নিয়ে এমন চিন্তা ভাবনা করো? একজন আল্লাহ আল্লাহর ওলি পুকুরের পাড়ে গোসল করতেছিলেন। এই গোসল করার সময় আল্লাহর ওলি চিন্তা করছেন, ওই পাশে যে ব্যক্তিটা গোসল করতেছে সেও হয়তো আল্লাহওয়ালা আল্লাহর ওলি হবেন, এই জন্য করে রাত্রে বেলা গোসল করছে, তার ফরজ গোসল রয়েছে, এই জন্য সেও ওই পাশে গোসল করছে, এমন চিন্তা করছে আল্লাহওয়ালা। আর ওই পাশে দিকে চিন্তা করছে ওই চোর, চিন্তা করতেছে যে আমি যেমন চোর তেমনই ভাবে ওই পাশে যিনি গোসল করছেন তিনিও চোর। কথা বলেন ঠিক কিনা? আরে তোমাদের মধ্যে গলদ রয়েছে, তোমরা যেমন সারাদিন মহিলার সাথে বেপরদা হও, তোমরা মুরিদ দেড় ব্যাটারি মুরিদ, তোমরা যেমন মহিলা পুরুষের সাথে তোমরা হারাম কাজের মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ছবি ভিডিও টিভির মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ইউটিউবের মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ফেসবুকের মধ্যে মশগুল থাকো, তোমরাও কি আমার আল্লাহর ওলিকে তেমন মনে করো? জাহেল কোথাকার?
তোমরা চিনো নাই, আল্লাহর ওলিকে চেনো নাই, তোমাদের নসিব পড়া। যদি এখনো নসিব তোমাদের ভালো থাকে, আল্লাহর ওলিকে তোমরা চিনে তওবা করে ফিরে আসো। আর যদি তোমাদের নসিব খারাপ হয় তাহলে তোমরা কখনো হিদায়াত পাবে। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। মাইয়াহদিল্লাহ, আল্লাহ যাকে হিদায়াত দান করেন, ফাহুয়াল মুহতাদি, সেই ব্যক্তি হিদায়াত পান। আর সেই ব্যক্তি যদি হিদায়াত পান তাহলে কি পাই? ওয়ালিয়াম মুর্শিদা, সে ব্যক্তি আল্লাহওয়ালা আল্লাহর ওলিকে পেয়ে যান। ওমাই ইউদলিল, ও এবং ইউদলিল যে পথভ্রষ্ট গুমরা, ফালান তাজিদালাহু নফি তাকিদ বালান্দার ফেলে মুস্তাকবিল, তাদের দ্বারা কখনো খুঁজে পাওয়া সম্ভব নাই। ওয়ালিয়াম মুর্শিদা, আল্লাহর ওলিকে খুঁজে পাওয়া সম্ভব নয়। আল্লাহর ওলিকে মুখের সামনে শুধু তারা দেখবে, আল্লাহর ওলিকে তারা মুখের সামনে শুধু চলাফেরা উঠা বসা করতে দেখবে, কিন্তু তাদের নসিবে কখনো হিদায়াত জুটবে? যেমন হিদায়াত জোটেনি আবু জেহেলের, কথা বলেন ঠিক কিনা? হিদায়াত জোটেনি আবু জেহেলের, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশে পাওয়ার পরেও, তাহলে তুমি দেড় ব্যাটারি মুড়ি, তুমি তো হিদায়াত পাবে না। একজন পীর যিনার তাকওয়া কম, একজন পীর যিনি সুন্নাহ মানে কম, সেই পীর সাহেবের সাথেও আমার মুর্শিদ কিবলার তুলনা হয় না। বেমিসাল মুর্শিদ কিবলা পেয়েছেন, বেমিসাল, যার কোনো তুলনা নাই। কথা কন না কেন? সারা বাংলাদেশের মধ্যে এমন আল্লাহর ওলি বর্তমান সময়ে আর চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমার ওলি যিনি রয়েছে তিনি ছবি মূর্তি ভিডিও করে, আর আমার মুর্শিদ কিবলা সকল আরাম কাজ থেকে বেঁচে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সন্তুষ্টের জন্য নিজের জীবনকে কুরবান করেছেন। আজকে প্রত্যেকটা পীর সাহেব নিজের পকেট ভরাতে মশগুল, আর আমার মুর্শিদ কিবলা কিভাবে পকেট থেকে দরবার শরীফে দিবে এই জন্য সারা জীবনটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবান করেছেন।